এটা করলেই পাঁচ নাম্বার। একটা ত্রিভুজের পরিবৃত্ত খুব কম সময়ে এবং খুব সহজে কিভাবে আঁকা যায় দেখো। ফাইভ সেন্টিমিটার, তাহলে ফাইভ সেন্টিমিটার মাপটা নিচ্ছি। তারপর কত? সেভেন সেন্টিমিটার, সেভেন সেন্টিমিটার নেওয়া হলো। তারপরে নাইন সেন্টিমিটার নেওয়া হলো। এবার একটা বড় রেখা নিচে টেনে নাও, টানলাম। এই যে নাইন সেন্টিমিটার মাপটা নিয়েছিলাম, সেই মাপটা নিয়ে এই রেখার উপর একটা কাট করে নাও, হলো। তারপরে এটা কত ছিল? সেভেন সেন্টিমিটার, সেই মাপটা নিয়ে আমি এদিকে বসিয়ে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। আর এটা কত ছিল? পাঁচ সেন্টিমিটার, সেই মাপটা নিয়ে আরও একটা বৃত্তচাপ এর উপরে কাট করে নিলাম। তিনটে বিন্দুকে যোগ করলেই ত্রিভুজটা পেয়ে যাব। তাহলে এই পয়েন্ট আর এই পয়েন্ট জুড়ে দিলাম, এটাও জুড়ে দিলাম। তাহলে যে ত্রিভুজটা তৈরি হলো সেটা কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। এবার এই তিনটে বাহুর মধ্যে যে কোনো দুটো বাহুকে অর্ধেক করব, অর্ধ সমদ্বিখণ্ডক করব। কিভাবে? অর্ধেকের বেশি একটু মাপ নেবো। দেখো অর্ধেক মোটামুটি এরকম, অর্ধেকের বেশি নিলে এটা আমি উপরের দিকে একটা বৃত্তচাপ কাটবো, নিচের দিকে একটু বৃত্তচাপ কাটবো। ঠিক আছে, তাহলে উপরের দিকে করলাম, নিচের দিকে করলাম। আবার সেম এই পয়েন্টে বসিয়ে উপরের দিকে কাটলাম, নিচের দিকে কাটলাম। তাহলে এই দুটো পয়েন্ট জুড়ে দিলেই অর্ধ সমদ্বিখণ্ডক পেয়ে যাব। কিভাবে দেখো, দেখো এই রেখাটা এই বাহুটাকে কি করে দিয়েছে? হাফ হাফ করে দিয়েছে। এবার এই বাহুটা আর এই বাহুটার মধ্যে যে কোনো একটা বাহুকে সেমভাবে ভাগ করে নেব। তাহলে আমরা এই বাহুটাকে ভাগ করছি, কি করছি? অর্ধেকের বেশি, তাহলে অর্ধেক মোটামুটি এরকম, অর্ধেকের বেশি এটা। তাহলে উপরের দিকে আমি কাট করলাম, নিচের দিকে কাট করলাম। সিমিলারলি এই পয়েন্টে বসিয়ে উপরের দিকে বৃত্তচাপ নিলাম, নিচের দিকে বৃত্তচাপ নিলাম, নিয়ে এই দুটো পয়েন্ট জুড়ে দিলাম। দেখো এই দুটো নীল রেখা সেটা একটা বিন্দুতে ছেদ করেছে এই সমদ্বিখণ্ডকগুলো। এই বিন্দুটাই হচ্ছে কেন্দ্রবিন্দু। ব্যাসার্ধ কোনটা হবে? এই কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত যে মাপ সেটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। সেটা এই কেন্দ্র থেকে এটা হতে পারে, এই কেন্দ্র থেকে এই শীর্ষবিন্দু হতে পারে। তাহলে যে কোনো একটা মাপ নিয়ে আমরা কি করব? বৃত্তটা এঁকে নেব। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় পরিবৃত্ত। এটা নাম দিতে পারো, এটা মনে করো এ বিন্দু, এটা বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, আর কেন্দ্রবিন্দুটাকে ও লিখতে পারো। তাহলে একটু লিখে দিতে পারো যে ও কেন্দ্রীয় বৃত্তই হলো নির্ণেয় এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।